মাটির তৈরি অসাধারণ ডিনার সেট দেখতে পাচ্ছেন আমার হাতে পাতা প্লেট, আর এটা হলো ফিশ প্লেট দেখতে পাচ্ছেন। অসাধারণ কোয়ালিটি দর্শক বন্ধুরা, কি বলবো এটা বলে বোঝানো যাবে না। তো আপনারা আমার সাথে থাকুন। আজকে কিন্তু আপনাদের মাটির যে পণ্যগুলো আমাদের দেখতে পাচ্ছেন এগুলো পুরানো, যেটা কাঁচা, আমরা রোদে যে এগুলো শুকানো করতে দেওয়া হয়, তো সেটা কিরকম দেখতে অনেকে দেখতে চেয়েছেন, তো সেটা আমি আজকে ভিডিও শেষে দেখাবো। আর আজকে প্রচুর আইটেম দেখাবো, তো আইটেমগুলো দেখতে থাকুন। আর আমাদের যে পার্সেলগুলো সেটাও আপনাদের দেখাবো, তো ভিডিওটি দেখতে থাকুন। আর দর্শক বন্ধুরা, এই যে মাটির ডিনার সেট আপনাদের যার যেরকম প্রয়োজন হয় তারা সমস্ত আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন বাসায় ব্যবহারের জন্য। দর্শক বন্ধুরা, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আপনার বাসায় ব্যবহারের জন্য আপনি কী কী আইটেমগুলো নিতে চাচ্ছেন। আর দর্শক বন্ধুরা, এগুলো পাবেন কিন্তু একেবারে হোম ডেলিভারি, আপনার বাসায় গিয়ে এই মাটির তৈরি পণ্য পৌঁছে দিবে। আর দর্শক বন্ধুরা, আমি দেখাবো, আপনার সাথে থাকুন। আর এটা হলো পানির জগ, পানি রেখে খাবেন, এই প্রচন্ড গরমে ঠান্ডা থাকবে পানি। আর এটা হলো আপনার রাইস বল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিনটা সাইজের হয়। আর এটা হলো আপনার নকশি হাঁড়ি দেখতে পাচ্ছেন, বিভিন্ন খাবার আপনি রেখে ঢেকে রাখবেন। এটা আরেকটি আইটেম দেখতে পাচ্ছেন, কারি বাটি স্টার ডিজাইনের, অসাধারণ কোয়ালিটি। দর্শক বন্ধুরা, কি বলবো, যারা আমাদের কাছ থেকে নিয়েছে একমাত্র তারাই বলতে পারবে আমাদের পণ্যের কোয়ালিটিটা কিরকম হয়। দর্শক বন্ধুরা দেখুন, এটা হলো আপনার ছোপ বাটি দেখতে পাচ্ছেন, এটা লতা ডিজাইন করা রয়েছে। আর এখন দেখাবো আপনাদের আমি এই যে মাটির তৈরি কাঁচা যে প্রোডাক্টগুলো কি কিরকম দেখতে আর কি। তো এদের দেখতে পাচ্ছেন এটা হলো ছোপ বাটি, এগুলো কাঁচা, প্রচন্ড রোদ। দর্শক বন্ধুরা কি বলবো, দেখাবো আপনাদের, ওই যে প্রচন্ড রোদে এগুলো দেখতে পাচ্ছেন রোদে শুকানো করতে দেওয়া হয়েছে। আর এটা হলো আপনাদের পার্সেল, যার যার স্থানে চলে যাবে। ধন্যবাদ।